হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Welcome to my channel. আজকে আপনাদের মাঝে আবার হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ রোগ নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা যে রোগটি নিয়ে আলোচনা করব, রোগটির নাম হচ্ছে ফুড পয়জনিং। যদি আলোচনাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা আপনি খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। ফুড পয়জনিং মূলত গ্রাম এবং শহর উভয় এলাকাতেই মাঝে মাঝেই দেখা যায়। যে কোনো বয়সের লোকেই এ রোগে আক্রান্ত হতে পারে। কোনো বাসি খাদ্যে রোগ জীবাণু বংশবৃদ্ধি করে খাদ্যকে বিষাক্ত করলে এবং সেই খাদ্য কেউ খাইলে বিষাক্ত খাদ্যের কারণে ফুড পয়জনিং হয়ে থাকে। এছাড়াও আমাদের দেশে অধিকাংশ ক্ষেত্রে টিকটিকি, আরশোলা, ইঁদুর প্রভৃতি দ্বারা ফুড পয়জনিং হয়ে থাকে। আবার অল্প জলে সিদ্ধ করা খাদ্য খেলে, পিতল বা কাঁসার পাত্রে খাদ্য রেখে খেলে ওই পাত্র হতে পিতল বা দস্তা খাদ্যের সঙ্গে মিশে বিষক্রিয়া করতে পারে। কোনো কারণে রোগাক্রান্ত ব্যক্তি দ্বারা খাদ্য তৈরি বা পরিবেশন করলে খাদ্যে ওই ব্যক্তির রোগ জীবাণু মিশ্রিত হয়ে সেই খাদ্য খেয়েও বিষক্রিয়া হতে পারে। ফুড পয়জনিং হলে কিছু কিছু লক্ষণ দেখে একে চিহ্নিত করা যায়। যেমন একই বাড়িতে একই পরিবারের লোক একই খাদ্য খেয়ে একসঙ্গে ফুড পয়জনিং হলে সকলেই আক্রান্ত হয়। খাওয়ার অল্পক্ষণ পরেই বমি হলে বুঝতে হবে রাসায়নিক কোনো দ্রব্য দ্বারা ফুড পয়জনিং হয়েছে। খাওয়ার ছয় সাত ঘন্টা পর বমি হলে বুঝতে হবে রোগ জীবাণুর টক্সিন দ্বারা আক্রান্ত হয়েছে। আবার খাওয়ার বারো থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আক্রান্ত হলে বুঝতে হবে যে টিকটিকি, আরশোলা, ইঁদুরের মল কিংবা বাসি খাদ্য, অর্ধসিদ্ধ মাংস ইত্যাদির মাধ্যমে জীবাণু দ্বারা ফুড পয়জনিং হয়েছে। ফুড পয়জনিং হলে বারবার বমি হয় বা বমি ভাব হয়। বেশি বমির জন্য রোগী অস্বস্তি বোধ করে। পাতলা পায়খানা হয় ও পেট মোচড়ায়। পানি খাইলেও বমি হয়। কঠিন অবস্থায় রোগী ডিহাইড্রেট হলে ঘাম হয়, নাড়ির গতি ক্ষীণ হয় এবং সর্বশরীর ঠান্ডা হয়। রাসায়নিক বস্তু দ্বারা ফুড পয়জনিং হলে হঠাৎ বমি শুরু হয় এবং রোগী দ্রুত ঠান্ডা হয়ে যায়। জীবাণুঘটিত ফুড পয়জনিং ধীরে ধীরে প্রকাশ পায় এবং তার সঙ্গে দুর্গন্ধযুক্ত মিউকাস ও রক্ত থাকতে পারে। যাই হোক বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এ ধরনের রোগীকে কি কি চিকিৎসা দেওয়া যেতে পারে। বমি বন্ধ করার জন্য প্রোমিথাজিন থিওক্লেট অথবা প্রোক্লোরপিরাজিন মেলিয়েট অথবা মেটোক্লোপ্রামাইড অথবা অন্ডানসেট্রনযুক্ত ঔষধ দিতে পারেন। রোগী ডিহাইড্রেট হলে ডেক্সট্রোজ প্লাস সোডিয়াম ক্লোরাইডযুক্ত আইভি ইনফিউশন মিনিটে চল্লিশ ফোঁটা করে রগে দিতে পারেন।
শিশু বাচ্চা হলে অবশ্যই অবশ্যই বেবি স্যালাইন দিয়ে দেবেন। পাতলা পায়খানা কমানোর জন্য টেট্রাসাইক্লিন অথবা লোপেরামাইড অথবা ডক্সিসাইক্লিনযুক্ত ঔষধ দিয়ে দেবেন। মলের সাথে যদি মিউকাস থাকে তাহলে মেট্রোনিডাজলযুক্ত ঔষধ দিয়ে দেবেন। পেট ব্যথা কমানোর জন্য হায়োসিন এন বিউটাইল ব্রোমাইড অথবা ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড অথবা টাইমোনিয়াম মিথাইল সালফেটযুক্ত ঔষধ দিতে পারেন। ফুড পয়জনিং দ্রুত ভালো হওয়ার জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে আপনি এজিথ্রোমাইসিন অথবা সিপ্রোফ্লোক্সাসিন অথবা সেফুরোক্সিমযুক্ত ঔষধ দিতে পারেন। সাথে গ্যাসের ঔষধ হিসেবে প্যান্টোপ্রাজল অথবা ইসোমিপ্রাজল যুক্ত ঔষধ দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু মনে করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুখে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।